বড় সোনাকে কেমন লেগেছে আর ছোট সোনাকে ও বাবা, ও গিয়ে তাকে বলছে বাজে লেগে যা তো।
ভালো লেগেছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। Welcome back to my channel Snita daily blog. আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো কাল ছোট্ট সোনার জন্মদিন গেল, আর আজ হলো দুজনকে ন্যাড়া করে দিচ্ছি, বুঝলে তো? কী কারণে বলো তো এত বড় বড় চুল করে তারপরে কেন ন্যাড়া করে দিচ্ছে, তো সেটা পরে বলছি তোমাদের। তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এই দেখো, ওপাশে ছোটো সোনাকে ওর বাবা ন্যাড়া করে দিচ্ছে, আর এপাশে আমি বড় সোনাকে ন্যাড়া করে দেবো। কেননা অনেকটা বেলা হয়ে গিয়েছে, বুঝলে, ন্যাড়া করতে বসেছি 1টা বেজে গিয়েছে। তো ওর বাবা যদি দুজনকে পরপর করায় মানে অনেক দেরি হয়ে যাবে, ততক্ষণ আমি একটু চেষ্টা করি।
আমার
ঠিক আছে, এবার ছেড়ে দাও।
না
কেন এরকম তো ভালো লাগছে তো, নতুন ফ্যাশন। তুই বেরোলেই সবাই তোর দিকে চেয়ে থাকবে।
না
তুই ধরো হেঁটে যাচ্ছিস, সবাই বলে বাও কি সুন্দর হেয়ারস্টাইল, নিউ হেয়ারস্টাইল। দেখি এদিকে তাকা, দেখি কেমন লেগেছে তোকে। দেবো ঠিক পুচকু, দারুণ দারুণ, একদম সুপার। হ্যাঁ কি না কি হবে, আর তো চুল উঠবে না, কি হবে এই গরমে?
হ্যাঁ,
হ্যাঁ না রে, আর চুল উঠবে না, বুঝলি।
মাটি উঠে যায়।
আরে দেখো বড় সোনার এইটুকুনি করে দিয়েছি, দিয়ে ব্যাস। দেখি দেখি, বস বস বস, তাড়াতাড়ি বস, খিদে পাচ্ছে আমার, বস।
ইস,
হ্যাঁ
আমার ফিতাটা দিয়ে
বদমাশি কর। এই সোনার ন্যাড়া করাচ্ছিলাম কিরকমই দেখো, একদম সহজ উপায়।
কই দেখি।
ওইখানটায় ছোট সোনাকে ওর বাবা করে দিচ্ছে, আর এইখানে বড় সোনা।
আর বাবা বেশ, আর বাবা বেশ।
বাবা বেস্ট
হ্যাঁ, আর তুমিও বেশ।
বেস্ট।
হ্যাঁ,
কি আগে ন্যাড়া করাতে পারে?
আমার তো হয়ে
আমি কত শেষে শুরু করেছি। এই যে বড় সোনার চুল কেমন না,
কই দেখি।
বড় সোনাকে কেমন লেগেছে আর ছোট সোনাকে ও বাবা, ও গিয়ে তাকে বলছে বাজে লেগে যা তোকে।
ভালো লেগেছে।
ও তো দেখতে পাইনি ওরটা, ওই জন্য বলছে।
কই আমার কই
ও দুজনে পাশাপাশি দাঁড়া দেখি তো, তোকে কেমন লেগেছে দেখি।
তোরটা তুই দেখবে, দেখাবো, দাঁড়া দাঁড়া, ভিডিওটা হয়ে যায়। চলা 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 চলা।
হ্যাঁ দেখি। ছোট সোনা বলছে দিদি তোকে বাজে লেগেছে, আর ওকে যে কেমন লেগেছে ও সেটা দেখতে পাচ্ছি না, বুঝলে।
তুমি দেখাই
তাড়াতাড়ি করে নি বাবা, অনেক বেলা হয়ে গিয়েছে, তাই না? খেতে হবে তো।
নেওয়া কই
হুম,
ন্যাড়া ন্যাড়া ন্যাড়া, বেঞ্চির ওপর দাঁড়া, বেঞ্চি গেল সরে, ন্যাড়া গেল পড়ে।
নেড়া নেড়া নেড়া। আমার নাকে জলে আছে।
কেন ন্যাড়া গেল পড়ে? এবার আমরা দুজন ন্যাড়া হবো।
হ্যাঁ, তোমাদের তো নেড়াতে হবেই।
ছোট শোনা তো এই তো হয়ে গেছে।
হ্যাঁ, আমাকে সোনা ন্যাড়া করে দেবে আর বাবাকে পুচকু ন্যাড়া করে দেবে।
আর কি
আমরা ফুল ফ্যামিলি ন্যাড়া। কেমন মজা হবে?
ভালো ভালো।
হ্যাঁ ভালো না?
চুলটা আগে আমার কাটো।
তো দেখো বন্ধুরা, সোনাই আর রূপাইকে আমরা ন্যাড়া করাচ্ছি আর এত আনন্দ হচ্ছে, আনন্দ আর হাসি হচ্ছে আর কি হচ্ছে মানে কি বলবো। আর কেন বলো তো, ওদের দুজনে ন্যাড়া করে দিচ্ছি। ভেবেছিলাম চুলগুলো বড় করব, কিন্তু ওরা একটুও যত্ন করতে পারছে না, বুঝলে। মানে সারাক্ষণ চুল খুলে রাখবে, আর আমার এই চুল খুলে রাখলে খুব বিরক্ত লাগে। আর ছোটো সোনার মাথায় ছোট ছোট দেখবে কপালে র্যাশ বেরিয়ে গিয়েছে। ওর প্রত্যেক বছর এই গরম পড়লে র্যাশ বেরিয়ে যায়। আর খুশকি রাত্রে করে একটুও ঘুমায় না, খালি উঠে পড়বে আর মাথা ধরে কেমন চুলকাবে। সারাদিন চুল বেঁধে রাখে আর রাতে চুল বেঁধেও রাখতে পারে না, কারণ সারাদিন বেঁধে রাখার পর চুলটা তো ব্যথা হয়ে যায়, কী করে বেঁধে রাখবে। তো সেই কারণে ওদের ন্যাড়া করিয়ে দিচ্ছি। আর বড় সোনা চুলটা রাখলে যদিও হতো, কিন্তু বড় সোনা আগের বছর ন্যাড়া করায়নি, এরপরে ও তো বড় হয়ে যাচ্ছে, আর তো ন্যাড়া করানো যাবে না। তো ওই জন্য একবার ন্যাড়া করিয়ে দিই। আর যত ঘন ঘন ন্যাড়া করাবো, মানে যারা আমাদের থেকে বড় আর কি, তো মা ঠাকুমারা ওনারা সব বলতো, বলে যে ঘন ঘন ন্যাড়া করালে নাকি চুলটা খুব সুন্দর হয়, গোছ হয়, বুঝলে। আর এত তাড়াতাড়ি চুল রেখেও বা কী করবো, হয়তো আমাদের শখের জন্য চুলটা রেখে দেবো, কিন্তু ওদের অস্বস্তি হচ্ছে, বুঝলে। তো সেই কারণে ন্যাড়াটা করিয়ে দিচ্ছি। ওরা যেহেতু ছোটো, এখনও চুলের যত্নই জানে না, তো চুল রেখে আর কী করবো, ওই কারণে ন্যাড়াটা করিয়ে দিচ্ছি। আর কখন আবার উকুন হয়ে যাবে বোঝা যায় না। বড় সোনার মাথায় একটা উকুন নেই, কিন্তু ছোটো সোনার মাথায় দেখলাম পরশু দিন একটা উকুন, তো এই একটা থেকে পুরো ভর্তি হয়ে যাবে উকুন। এতদিন উকুন ছিল না, আমি ভাবলাম চুলটা থাক। আর এত গরম পড়েছে, কি করে আর রাখবো বলো। আমাদেরই চুল রাখতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন ন্যাড়া হয়ে যায়। আর ওই জন্য ছোটো সোনা আর বড় সোনাকে দুজনকে ন্যাড়া করে দিলাম। তো কেমন লাগলো বলো ভিডিওটা? আর বড় সোনা দেখো নিচে বসে আছে, আর ছোটো সোনা টুলের ওপরে বসেছে, কারণ ওর নাকি কোমর যন্ত্রণা করছে, অনেকক্ষণ বসে আছে। ছোটো সোনা প্রায় হয়েই গিয়েছে, আর বড় সোনার একটু করালেই ব্যাস হয়ে যাবে। তো করিয়ে দিই, অনেক বেলাও হয়ে গিয়েছে। পিছনে চুলগুলো আর ন্যাড়া করাতেই পারছি না, ওই জন্য কাঁচি দিয়ে কেটে দিলাম। কেমন খাপছাড়া খাপছাড়া, পরে শেভ করে দেবো।
উফ, ছোট সোনার ন্যাড়াটা করা হয়ে গিয়েছে, এবার বড় সোনার হচ্ছে।
তোমার সাবান
হয়ে গেলেই ব্যাস চান করিয়ে খেতে বসবো। এটা বড় সোনাকে করাচ্ছে ওর বাবা।
দিদি। হ্যাঁ, লো কেমন লেগেছে লো।
স্নান করিয়ে দিই, খাবো, খিদে পাচ্ছে খুব। আপনি কে ম্যাডাম?
আরে মা, তোমার পুঁটি মাছ।
পুঁটি মাছ?
হ্যাঁ।
তোমার নাম কি?
প্রিয়ঙ্কা মাজা।
আমি তো চিনতেই পারছি না। তুমি চিনতে পারছো তোমাকে?
না।
চিনতে পারছো না?
দিদিকেও চিনতে পারছি না।
আর কোথাও আছে বড় বড় কিছু খাপচা আছে?
ও দিদিকেও চিনতে পারছো না?
সব
না।
হ্যাঁ হ্যাঁ, তো ইপসনিতা পাঁজা।
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, যা
হ্যাঁ ঠিক আছে, ইপসনিতা পাঁজা চেনা যাচ্ছে না। হ্যাঁ,
তোকে কেমন লেগেছে?
হায় কোথায় গেল আমার, কে নিয়ে চলে গেল?
আমার চুল কোথায়?
স্নান করে নে এবারে।
হ্যাঁ চলো স্নান করে নাও, পুচকু স্নান হয়ে গিয়েছে।
পুচকুদের দুজনের পাশেই থাকবে, একটা সুন্দর করে ছবি তুলে পাঠিয়ে দেবে, মামাকে পাঠিয়ে দেবে।
হ্যাঁ।